আজকে বিয়ে বাড়ি গিয়ে আমার সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও আজকে তোমাদের সাথে এই ভিডিও শেয়ার করতে চলেছি। তো চলো চলো স্টার্ট করা যাক। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to our channel. তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঠিক তখন 7টা 7:30 হয়তো বাজছিল, আমার ঠিক মনে পড়ছে না কি 6টা এরকম বাজছিল। তো তারপরে গোসল টোসল করে এখন রেডি হয়ে গেছি বিয়েবাড়িতে যাওয়ার জন্য। হ্যাঁ, এবারে কিন্তু আমি খুব একটা বিয়েবাড়ি পাইনি গো, মানে খুবই অল্প পেয়েছি। কিন্তু এর আগের বারে জানো কত বিয়েবাড়ি পেয়েছি। তো যাই হোক, সেসব কথা বাদ দিয়ে চলো মেন কথায় ফিরে আসা যাক। তারপর ঠিক 11:30টার দিকে আমাদের গাড়ি চলে এলো, আর আমরা কিন্তু একটা গাড়িতে পুরো ফ্যামিলি মিলে যাচ্ছিলাম। মানে আমার মেজো আব্বু, বড় আব্বু, মেজো মা, বড় মা, আমার দিদি, সবাই মিলে যাচ্ছিলাম এই গাড়িটাতে। তো তারপরে চেপে পড়েছি আর রোড দিয়ে যাচ্ছি, জাস্ট দারুণ লাগছিল। আর আমার চুলের অবস্থা একদমই খারাপ করে দিয়েছে ওই হাওয়া, মানে হাওয়া ঢুকেছে আর চুলের অবস্থা একদমই বেকার হয়ে গেছে। তো তারপরে চলে এলাম, আর অনেকটা গরম লাগছিল যেহেতু গরমকালে বিয়ে বাড়ি। তো তারপরে আসার সঙ্গে সঙ্গেই আমাদের দিয়ে দিয়েছিল ফ্রুটি, যেটা খেয়ে জানটা ঠান্ডা করলাম, আর যেটা খেতে কিন্তু আমার দারুণ লেগেছে। মানে আসার সঙ্গে সঙ্গে ফ্রুটি, উফ, জাস্ট অসাম। তো তারপরে আমাদের দিয়ে দিল একটা করে ওয়াটার, মানে বোতল, জলের বোতল দিয়ে দিল। তো তারপরে দিয়ে দিল লুচি, তারপরে একটা কি একটা করেছিল ঘুগনি দিয়ে, দারুণ করেছিল দুটো জিনিসে। তারপরে একটা চিকেনের কিমা এরকম কিছু একটা ছিল। তো যাই হোক, আমার সেরকম নামটা মনে নেই কো। তো তারপরে আমরা নিচে চলে এলাম, মানে বউকে দেখতে। মেন হচ্ছে এটা আমার একটা দিদি হয়। তো তারপরে এই দেখো কি মিষ্টি লাগছে, তাই না? তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে একটু, যেহেতু বিয়েবাড়ি এসেছি, একটু চারিদিকটা ঘুরে দেখছিলাম। আর ফটোশ্যুট করতে মেন চলে এসেছি আমরা সবাই মিলে। মানে শুধু আমাদের কিন্তু একটা বাড়ি গাড়িই আসেনি গো, আরও অনেক কটা গাড়ি এসেছিলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি গো। তো তারপরে আমি আর আমার দিদি মিলে চলে এলাম এক জায়গায়, একটা সুন্দর জায়গা দেখে ফটোশ্যুট করতে। হ্যাঁ, এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, তোমাদের চারিদিকটা দেখালাম, সেইখানেই আমরা এসেছিলাম ফটোশ্যুট করতে। মানে বিয়ে বাড়ি এসেছি বলে কথা, একটু যদি ফটো না তুলি তাহলে কীভাবে বিয়ের স্মৃতিগুলো মনে থাকবে, তাই না? তো তারপরে দেখলাম যে একটা কাকু বরফমালাই বিক্রি করছে, আর যেটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো তার জন্য তার কাকুটাকে বললাম আমাকে 10 টাকা করে দুটো বরফমালাই দাও, মানে আমাকে আর আমার দিদিকে। তো তারপরে কিনতে গেলাম, কিন্তু আমাদের আর কেনা হলো না, কারণ আমাদের বিয়েবাড়ি থেকেই খাইয়ে দিল আমাদের সবাইকে। তো তারপরে আমরা খেয়ে নিলাম, মানে শুধু আমাদের খাওয়ায়নি কিন্তু সবাইকে বিয়েবাড়ি থেকেই খাওয়ালো। তো তারপরে চলে এলাম, মানে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছে, তো তারপরে চলে এলাম মানে ভাতের টাইমে। তো তারপরে এখন খেতে চলে এসেছি, আর এখন এই যে দেখতে পাচ্ছ চিকেন আর ফ্রায়েড রাইস, তার সাথে ছিল স্যালাড। তো দারুণ খেতে লাগলো তো পুরোটাই। তো লাস্টে কী দিয়েছিলো, চাটনি, পাঁপড় আর দই, তার সাথে মানে মিষ্টি দই আমার, আর তার সাথে কিন্তু রসগোল্লাও দিয়েছিল, সেগুলো কিন্তু আমি রসগোল্লা খাই না বলে আমি নিইনি কো। তো যাই হোক, তো তারপরে লাস্টে এই জুসটা দিয়ে আমরা জিরেটা, মানে এটা ছিল জিরে, তো জিরে দিয়েই আমরা লাস্ট খাবারটা শেষ করলাম। তারপরে চলে আসছিলাম, আর আমি কিন্তু গাড়িতে ঘুমিয়ে গেছিলাম। জাস্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। কদিন পরে ছিল এক্সাম, তার জন্য বিয়েবাড়ি থেকে এসে পড়তে বসে পড়েছি। Bye bye.